এদিকে আবার আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের নামে মামলা করল শেখ হাসিনা। ক্ষমতা ফিরে পেতে সর্বশেষ চাল দিল আওয়ামী লীগ। আবারও শেখ হাসিনার চাঞ্চল্যকর কল রেকর্ড ফাঁস, যাতে স্পষ্টই শোনা যাচ্ছে শেখ হাসিনা বলছে ডক্টর ইউনূস আর মাত্র দুই মাস ক্ষমতায় থাকবে, তারপরেই কপাল খুলবে আওয়ামী লীগের।
Key administrative officials. This is a global threat. This is the threat on our vital national security interest, because Bangladesh, with a population of one hundred eighty million people, and if you see the surrounding areas, we have about three hundred million people right there, many times larger than Afghanistan.
না, আমি বলতেছি তুমি দেখলে লাইভ যখন যায় তখন আমার ইশারা দিবা। না, তুমি একটা দেও। শুভরাত্রি সুপ্রিয় দর্শক। দায়
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকে সংবাদটির দিকে লক্ষ্য করবেন। দর্শক, এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে মামলা করেছে শেখ হাসিনা, সেটা আমরা দেখব, তার কিছু বক্তব্য। পাশাপাশি শেখ হাসিনার চাঞ্চল্যকর ফোন রেকর্ডের কথা তো আপনারা শিরোনামে শুনে এসেছেন, সেটাও আমরা দেখে আসি। তো দর্শক, আশা করি শেষ পর্যন্ত থাকবেন এবং লাইক দিয়ে বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে বিস্তারিত তথ্যগুলো জেনে আসা যাক।
Key administrative officials. This is a global threat. This is the threat on our vital national security interest, because Bangladesh, with a population of one hundred eighty million people, and if you see the surrounding areas, we have about three hundred million people right there, many times larger than Afghanistan. And uh, what, is, what happened in Iran uh, is happening here. What happened in Afghanistan, this is the preview, what is happening there. So we have to take actions right now. And what we request
না, আমি বলতেছি তুমি দেখলে লাইভ যখন যায় তখন আমার ইশারা দিবা। না, তুমি একটা দেও। শুভরাত্রি সুপ্রিয় দর্শক, দায়মুক্তির সাতাশতম পর্বে আপনাদের স্বাগত। আমাদের আজকের পর্বটি একটি বিশেষ পর্ব। আজকের পর্বে আমাদের সঙ্গে আছেন Bangladesh আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, মাননীয় প্রধানমন্ত্রী, দুঃসময়ের কাণ্ডারি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা।
প্রিয় নেত্রী, আপনাকে আমরা স্বাগত জানাই, শ্রদ্ধা জানাই। সময় বের করে আমাদের আজকের আয়োজনে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। প্রথমেই আমি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি স্বাধীন bangladesh এর মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি মহিষী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ পনেরো আগস্টের শহীদ এবং শহীদ জাতীয় চার নেতা সহ বীর মুক্তিযোদ্ধা, নির্যাতন নিপীড়নের শিকার মা বোন ও অমর শহীদদের। প্রিয় দর্শক, কেমন অবস্থা আজ bangladesh এর, সেটা বোধহয় কবি তারাপদ রায়ের কবিতার দুটি পংক্তি দিয়েই বলে দেওয়া যায়। আমরা বুঝতে পারিনি আমাদের কবে সর্বনাশ হয়ে গেছে, তবে আমাদের আশাবাদী করে দেশের মানুষ, প্রতিবাদী মানুষ জেগে উঠতে শুরু করেছে। মানুষের মধ্যে যে জাগরণ দেখা যাচ্ছে তা আমাদের আশাবাদী করে। যেমনটি বলেছেন কবি হেলাল হাফিজ, চতুর বণিক তুমি আধারে নেমেছ এই বাণিজ্য ভ্রমণে, কে জানে কি আছে পাড়াপড়শির মনে, লোভ আর লালসায় অবশেষে আগন্তুক সর্বস্ব হারাবে, কেননা প্রভাত হলে চারিদিকে মানুষের দল নেমে যাবে। ডেভিড ইউনূস গংয়ের অপশাসনের বিরুদ্ধে মানুষের দল নামতে আর বেশি দেরি নেই, সেই প্রত্যাশায় আমাদের আজকের পর্বটি শুরু করি। প্রিয় দর্শক, দায় মুক্তির আজকের পর্বে আমরা কথা বলবো খুনি ইউনূস গংয়ের নির্মম নির্যাতনের শিকার হয়ে মৃত্যুকুলে ঢলে পড়েছেন এমন শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে। শহীদগণ হলেন শহীদ মোহাম্মদ আমির হোসেন সরকার, তিনি ছিলেন নরসিংদী সদর উপজেলার আলুকবালি ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং ইউনিয়ন পরিষদের মেম্বার। খুনিরা গত পরশু অর্থাৎ বাইশে এপ্রিল মঙ্গলবার দুপুর দেড়টায় আমির হোসেন সরকারকে তার বাড়ির ঘর থেকে টেনে বের করে, তারপর বাড়ির উঠানে ফেলে রামদা, বল্লম ও ছুরি দিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে। তার শরীরে চল্লিশটা কোপ দেয়। আমির হোসেন সরকারকে বাঁচানোর জন্য তার সহধর্মিণী, মা, বাবা ও ভাই ছুটে গেলে তাদের প্রত্যেককে কুপিয়ে আহত করে। চব্বিশ বছর বয়সের এই তরুণ মুজিব সৈনিক আমির হোসেন সরকারের হত্যাকারীরা হলো স্থানীয় বিএনপি নেতা ডেজার কায়ুম, আব্দুল জব্বার, আমিনুল, জামাল উদ্দিন, তারামিয়া, এমরান আলী ও দেলুগং। শহীদ মোহাম্মদ মুসলিম উদ্দিন, তিনি ছিলেন চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার মাদারপুর ইউনিয়ন ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড আওয়ামী যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। মোহাম্মদ মুসলিম উদ্দিন গত দশ এপ্রিল কর্মক্ষেত্র থেকে বাড়ি ফেরার সময় বিএনপি জামাতের সন্ত্রাসীরা রাস্তায় গাড়ি থামিয়ে তাকে গাড়ি থেকে নামায়, মেরে ফেলার হুমকি দেয় এবং তার কাছে বিশ লাখ টাকা চাঁদা দাবি করে। ওই দিনই তিন লাখ টাকা দিতে বলে। জবাবে মুসলিম উদ্দিন বলেন, এত টাকা দেওয়া তো সম্ভব না। এটা বলার সঙ্গে সঙ্গে রান্দা দিয়ে নিষ্ঠুরভাবে কোপানো শুরু করে। এক পর্যায়ে মরে গেছে ভেবে ফেলে চলে যায়। এর এক ঘন্টা পর তিনি মারা যান। শহীদ আমিরুল ইসলাম মাস্টার, তিনি ছিলেন পাবনা জেলার সাথিয়া উপজেলা আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক। আমিরুল ইসলাম মাস্টারকে গত দশ মার্চ সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটের সময় নিজ বাড়ির কাছে চকপাটা বাজারে শত শত মানুষের সামনে চাইনিজ সাকুরা চাকু দিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। হত্যাকারীরা হলো স্থানীয় বিএনপি নেতা মেহেদী হাসান ইমু ও স্থানীয় বিএনপি নেতা শিবলি সাদিক মিথুন। শহীদ আব্দুল কাদের মিলন, তিনি ছিলেন নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চরহাজি ইউনিয়ন আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক। আব্দুল কাদের মিলন উমরা হজ করতে সৌদি আরব গিয়েছিলেন। দেশে ফিরে গত এগারোই এপ্রিল রাতে বাড়ি ফেরার পথে বাড়ির পাশে হাজারিহাটের নিকট তাকে বিএনপি জামাতের সন্ত্রাসীরা নিষ্ঠুর নির্মমভাবে পিটিয়ে গুরুতর আহত করে। চিকিৎসার জন্য ঢাকা নেওয়ার পথে পরদিন সকালে আব্দুল কাদের মিলন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শহীদ মোহাম্মদ স্বপন, তিনি ছিলেন বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক, ছিলেন ঢাকার মোহাম্মদপুরের স্থায়ী বাসিন্দা। মোহাম্মদ স্বপনকে গত বছর পঁচিশ ডিসেম্বর সন্ধ্যা সাতটায় মোহাম্মদপুর শিয়া মসজিদের সামনে চাইনিজ সাকুরা চাকু দিয়ে কুপিয়ে হত্যা করে। হত্যাকারী হলো স্থানীয় বিএনপি কর্মী মোহাম্মদ সোহেল। শহীদ মোহাম্মদ সাকিব, তিনি ছিলেন চট্টগ্রাম মহানগরের বাকুলিয়া থানার আঠারো নম্বর ওয়ার্ডের ছাত্রলীগের কর্মী। মার জন্য ওষুধ মশার কয়েল কিনতে গত বছর পাঁচই আগস্ট রাত পৌনে বারোটার সময় মোহাম্মদ সাকিব বাড়ি থেকে বের হয়। বাড়ির সামনে তাকে বিএনপি জামাতের সন্ত্রাসীরা পৈশাচিকভাবে রামদা দিয়ে কুপিয়ে এবং লাঠি দিয়ে পিটিয়ে রাস্তার পাশে নালার মধ্যে ফেলে রাখে। তার চিৎকার শুনে মা, বোন, ভাতিজি, ভাগ্নে ছুটে যায়। তখন সন্ত্রাসীরা মার হাত পা ভেঙে দেয়, বোনের হাতের কবজি কেটে দেয়, ভাতিজি ও ভাগ্নেকে পিটিয়ে আহত করে। মৃত্যুর পথযাত্রী মোহাম্মদ সাকিব পানি পানি করে চিৎকার করলে খুনিরা সাকিবের মুখে প্রস্রাব করে। হাসপাতালে নেওয়ার পথে মোহাম্মদ সাকিব মারা যান।
আজ আমাদের সঙ্গে আছেন ইয়াসমিন বেগম, তিনি হলেন শহীদ মোহাম্মদ আমির হোসেন সরকারের সহধর্মিণী। আছেন শহীদের মা জমিলা বেগম, শহীদের পিতা আব্দুল হক মিয়া, ছোট ভাই সোহরাব হোসেন সরকার ও সাইফুল ইসলাম সোহেল সরকার। লিমা আক্তার, তিনি হলেন শহীদ মোহাম্মদ মুসলিম উদ্দিনের সহধর্মিণী। আছেন শহীদের মা সুফিয়া বেগম, রয়েছেন পিতা আবু তাহের, আরও আছেন শহীদের ছোট ভাই মোহাম্মদ মমিন উদ্দিন। আছেন হাফিজা খাতুন, তিনি শহীদ আমিরুল ইসলাম মাস্টারের সহধর্মিণী। আছেন শহীদের বড় ভাই আশরাফুল আলম। রয়েছেন জুলেখা বেগম, তিনি হলেন শহীদ আব্দুল কাদের মিলনের সহধর্মিণী। আছেন শহীদের বারো বছরের পুত্র আরাফাত ইসলাম মুরাদ। রয়েছেন কাকুলি আক্তার, তিনি শহীদ মোহাম্মদ স্বপনের সহধর্মিণী। আছেন কাকুলি আক্তারের ভাই মাইনুদ্দিন ইসলাম শুভ। আরও রয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন, তিনি শহীদ মোহাম্মদ সাকিবের বড় ভাই। শহীদদের আপনজন যারা যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। পর্যায়ক্রমে আপনারা সবাই কথা বলবেন, আমরা শুনবো, প্রিয় নেত্রীও আপনাদের কথা শুনবেন এবং আপনাদের সঙ্গে কথা বলবেন। শুরুতেই বক্তব্য রাখবেন বাঙালির অধিকার ও Bangladesh প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রাম এবং মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল Bangladesh আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। শ্রদ্ধেয় নেত্রী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই দায় মুক্তি বিশেষ অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি হচ্ছে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের শিকার আওয়ামী লীগ সহ অন্যান্য যারা, বিশেষ করে আমাদের সাধারণ কর্মী বা দেশের মানুষ বা তাদের পরিবার পরিজন যারা নিহত হয়েছে, জঙ্গি ইউনূস ক্ষমতা দখল করবার জন্য সারা Bangladesh এ যে হত্যাযজ্ঞ চালিয়েছিল, লক্ষ্য বস্তুটাই ছিল আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়। যারা এই হত্যার শিকার, সেই শহীদ পরিবার পরিজনের সাথে আমার এই সাক্ষাৎকারের সুযোগ করে দেওয়ার জন্য আমি আমাদের সর্ব ইউরোপ আওয়ামী লীগের সভাপতি নজরুলকে ধন্যবাদ জানাই। আমি জানি স্বজন হারা বেদনা তা সহ্য করা কত কষ্টকর। পঁচাত্তরে পনেরোই আগস্ট আমি, আমার ছোট বোন রেহানা একই দিনে বাবা, মা, ভাই সবকে হারিয়েছিলাম। উনিশশো পঁচাত্তর সালের এই পনেরোই আগস্ট শুধু আমাদের জন্য না, সারা বাংলাদেশের জন্যই যেন একটা চরম আঘাত ছিল। একই সাথে পরিবারের সকল সদস্য, মা, বাবা, তিন ভাই, দুই ভাইয়ের নবপরিণত বধূ, আমার একমাত্র চাচা, আত্মীয় পরিবার পরিজন নিয়ে আঠারো জন সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়।
মাননীয় নেত্রী, আপনাকে তো আমরা মনে হয় শুনতে পাচ্ছি না।
না, হঠাৎ চলে গেছিল তোমাদের ওখান থেকে, মানে মিউট করে রাখা হলো, টেক টিমস করতে মিউট করে রাখুন।
হ্যালো, আচ্ছা, এখন শুনতে পাচ্ছি। জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, এখন শোনা যাচ্ছে?
জি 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 শোনা যাচ্ছে।
হ্যালো।
জি, শোনা যাচ্ছে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, যারা এতক্ষণে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এর আগে একটা মতামত দিবেন যে আসলেই এই উপদেষ্টা পদ যে আসিফের কাছে আছে সেটা ছিনিয়ে নেওয়া উচিত কি উচিত না, আপনার কি মনে হয়? তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।